আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা জানব ডাটা সেন্টার কি। ইন্টারনেট যখন আবিষ্কৃত হয় তখন তা একটি লোকাল এরিয়া নেটওয়ার্ক ছিল। ধীরে ধীরে ডাটা চাহিদা বেড়ে যাওয়ার সাথে সাথে ইন্টারনেটের প্রসার ঘটা শুরু করে। একটা সময় ছিল যখন আমাদের হাতে কথা বলার জন্য মোবাইল ফোন বা নিউজ দেখার জন্য টেলিভিশন ছিল না। প্রযুক্তির উন্নতির কারণে আমাদের হাতে হাতে উন্নত প্রযুক্তির স্মার্টফোন চলে এসেছে। আজকাল আর অ্যান্টেনা লাগিয়ে আমাদের টিভি দেখতে হয় না, কারণ কেবল টিভি এবং ইন্টারনেট সব কিছু একদম সহজ করে দিয়েছে। আমরা ইন্টারনেটের এই অভূতপূর্ব উন্নতির প্রধান কারণ হলো ডাটা সেন্টার। সেই ডাটা সেন্টার নিয়ে আলোচনা করব। ডাটা সেন্টার কি? ডাটা সেন্টারের বাংলা প্রতিশব্দ হলো তথ্য কেন্দ্র। অর্থাৎ একটি নির্দিষ্ট জায়গায় অনেকগুলো ডাটা জমা হওয়ার যে প্রক্রিয়া থাকে। ডাটা সেন্টার হলো একটি নির্দিষ্ট বিল্ডিং যেখানে সার্ভার ও ইন্টারনেট কানেকশনের মাধ্যমে ডাটা সংরক্ষণ ও পরিচালনা করা হয়। একটি ডাটা সেন্টারে অনেকগুলো সার্ভার থাকে যারা নিজেদের মধ্যে নেটওয়ার্ক দ্বারা সংযুক্ত থাকে। আমরা যখন ব্রাউজারে কোনো ইউআরএল দিয়ে প্রবেশ করি তখন তা ইন্টারনেটের মাধ্যমে ডাটা সেন্টারে প্রবেশ করে এবং সেখানে প্রসেস হয়ে আবার আমাদের কাছে চলে আসে। তাকে সাধারণ অর্থে ডাটা সেন্টার বলে। তবে ইন্টারনেট দুনিয়ায় ডাটা সেন্টার এর অর্থ আরও বেশি তাৎপর্যপূর্ণ। আমরা জানি একের অধিক সার্ভার নিয়ে ডাটা সেন্টার গঠিত হয়। এখানে একের অধিক অর্থ দশ হাজারও হতে পারে, দশ লাখও হতে পারে। এখন এই বিশাল পরিমাণ সার্ভার নিরবচ্ছিন্নভাবে সচল রাখার জন্য অনেকগুলো পদ্ধতি ব্যবহার করতে হয়। তাদের মধ্যে অবকাঠামো সবার আগে। সাধারণত ডাটা সেন্টারে সার্ভারগুলো ক্রমিক আকারে সাজিয়ে রাখতে হয়। সার্ভারগুলোকে সাজাতে প্রয়োজন পড়ে সঠিক মাপের চাহিদা মতো সার্ভার র্যাকের। এই র্যাকগুলো স্টোরেজ সিস্টেম রাখতে হলে দরকার পড়ে বড় গোডাউনের মতো বিল্ডিং ঘরের। বিল্ডিং তৈরি করতে হবে এমন জায়গায় যেখানে প্রাকৃতিক দুর্যোগের সম্ভাবনা শূন্য পার্সেন্ট। কারণ প্রাকৃতিক দুর্যোগ, বিশেষ করে বন্যা, ডাটা সেন্টারের বাহ্যিক ও অভ্যন্তরীণ ক্ষতি সাধন করবে। এছাড়া অনেক বড় জায়গা নিয়ে এর ভিত্তি থাকতে হবে, যাতে পরবর্তী সময় চাহিদা মতো ডাটা সেন্টারের ক্যাপাসিটি বাড়ানোর জন্য নতুন বিল্ডিং তৈরি করা যায়। একটি তথ্য কেন্দ্র পরিচালনার প্রধান শক্তি হলো পাওয়ার বা বিদ্যুৎ। ডাটা সেন্টারে যে সকল যন্ত্রাংশ থাকে তার প্রায় সবগুলো বিদ্যুতের উপর নির্ভরশীল। তাছাড়া পুরো বিল্ডিংয়ের সকল কার্যক্রম পরিচালনা করার জন্য বিদ্যুতের প্রয়োজন খুবই। আমরা জানি বিদ্যুৎ ছাড়া সার্ভার, কুলিং সিস্টেম, নেটওয়ার্ক কোনো কিছুই কাজ করে না, সেহেতু এর কোনো বিকল্প নেই।
প্রতিটি ডাটা সেন্টারের প্রাইমারি পাওয়ার সাপ্লাই সুবিধা সহ সেকেন্ডারি এবং ব্যাকআপ পাওয়ার ম্যানেজমেন্ট থাকতে হবে, কারণ কোনো ধরনের পাওয়ার কাট বা পাওয়ার ম্যানেজমেন্ট সমস্যার ফলে বিদ্যুৎ না থাকলে সব সার্ভার কাজ করা বন্ধ হয়ে যাবে। এতে উক্ত ডাটা সেন্টারে অবস্থিত সকল সার্ভারের সার্ভিসগুলো ডাউন হয়ে যাবে, যা কাম্য হতে পারে না। এ কারণে প্রতিটি ডাটা সেন্টার স্থাপন করার আগে পাওয়ার সাপ্লাই ইন ইনফ্রাস্ট্রাকচার সম্পর্কে শিওর হয়ে নিতে হয়, যে কারণে প্রতিটি সেন্টার পাওয়ার সমস্যার সমাধানের জন্য ইউপিএস, জেনারেটর ও পাওয়ার ডিস্ট্রিবিউশন ইউনিট সিস্টেম ব্যবহার করে। Network device, server, cooling system সহ সকল ইলেকট্রিক পণ্য পর্যাপ্ত পাওয়ার বা বিদ্যুৎ দ্বারা পরিচালিত হয়। ইন্টারনেট হলো ডাটা সেন্টারের হার্ট। ডাটা সেন্টারগুলোতে যে সার্ভার বসানো থাকে সেগুলো থেকে ডাটা আদান প্রদান সহ যাবতীয় কাজ করার জন্য প্রয়োজন হয় ইন্টারনেট। আর এই ইন্টারনেট কানেক্ট করার জন্য ঝামেলাহীন একটি নেটওয়ার্কিং অবকাঠামো ইনস্টল করতে হয়। সার্ভারগুলো তাদের নিজেদের মধ্যে কমিউনিকেশন করার জন্য একটি নেটওয়ার্ক ব্যবহার করে। এই নেটওয়ার্কের সাথে ইন্টারনেট জুড়ে দিলে উক্ত ডাটা সেন্টারের ডাটাগুলো ইন্টারনেটে অবস্থিত ইউজারগুলো অ্যাক্সেস করতে পারে। এখন সঠিকভাবে নেটওয়ার্ক সেট আপ করতে না পারলে যেমন হ্যাক হওয়ার সম্ভাবনা থাকে, তেমনি সার্ভার ইরোর বা সার্ভার ডাউন হয়ে থাকে। এ কারণে সেন্টারগুলোতে উন্নত মানের রাউটার, নেটওয়ার্ক সুইচ ও ফায়ারওয়াল সহ নেটওয়ার্ক যন্ত্রাংশ ইউজ করা হয়। একটি ডাটা সেন্টারে একই সাথে অনেকগুলো সার্ভার চব্বিশ ঘন্টা সচল থাকে। এই অনবরত চলার কারণে প্রতিটি সার্ভারে তাপ উৎপন্ন হয়। এখন কোনো পদ্ধতি ইউজ না করে যদি তাপ নিয়ন্ত্রণ করা না হয় তাহলে হার্ডওয়্যার নষ্ট হয়ে যেতে পারে। এছাড়া শর্ট সার্কিট সমস্যার কারণে আগুন লেগে সবকিছু ধ্বংস হয়ে যেতে পারে। যে কারণে প্রতিটি ডাটা সেন্টারকে তাপ নিয়ন্ত্রক হিসেবে কাজ করতে হয়, অর্থাৎ তাপ নিয়ন্ত্রণ করার সব রকমের হার্ডওয়্যার ইনস্টল করতে হবে। এতে পুরো বিল্ডিংয়ের ভেতর প্রয়োজন মতো কৃত্রিম তাপ মেনটেন করা হয়। সাধারণত তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্য air condition, computer room, air handler ও চিলার তাপ নিয়ন্ত্রক ইউজ করা হয়। ডাটা সেন্টারে সাধারণ থেকে অনেক হাই প্রোফাইল ডাটা সেন্টার থাকে, যে ডাটাগুলো ডিলিট বা নষ্ট হয়ে গেলে অনেক বড় ক্ষতি হয়ে যাবে। এই ডাটাগুলো নিরাপদ রাখার জন্য অনলাইন এবং অফলাইন দুই ধরনের সিকিউরিটির ব্যবস্থা করতে হয়। সিকিউরিটি সহ অন্যান্য ফিচার বিবেচনা করে অনেক ভালো ডাটা সেন্টার চিহ্নিত করার জন্য এক থেকে চার মাত্রা দ্বারা প্রকাশ করা হয়। অর্থাৎ tier one certified data center থেকে টিয়ার ফোর ডাটা সেন্টার অনেক বেশি নির্ভরযোগ্য ও নিরাপদ।
প্রতিটি ডাটা সেন্টারের প্রাণ হলো ডাটা। আধুনিক ডাটা সেন্টার কোম্পানিগুলো তাদের প্রধান ডাটা সেন্টারের পাশাপাশি মিরর ডাটা সেন্টার তৈরি করে, যেখানে প্রধান সেন্টারের কোনো ডাটা আপলোড বা মডিফাই হলে তা উক্ত মিরর সেন্টারে একই সময় মডিফাই হয়ে যায়। এতে কোনো কারণবশত একটি সেন্টারের যান্ত্রিক ত্রুটি দেখা দিলে তা ব্যাকআপ সেন্টার থেকে সার্ভিস প্রদান করতে পারে। বর্তমান সময়ে সব থেকে রিলায়েবল ব্যাকআপ সিস্টেম হচ্ছে ক্লাউড। প্রতিটি ডাটা সেন্টার কোম্পানি তাদের ব্যাকআপ রাখার জন্য A W S, A Z U R E সহ অন্যান্য ক্লাউড সিস্টেমে ব্যাকআপ রাখছে। সপ্তাহে চব্বিশ ঘন্টা সচল রাখার জন্য প্রধান পাওয়ার সিস্টেমের সাথে সাথে ব্যাকআপ পাওয়ার সিস্টেম থাকতে হবে। নেটওয়ার্কিং ডাটা সেন্টার বা ইন্টারনেটের একটি অবিচ্ছেদ্য অংশ। আমরা জানি ডাটা সেন্টারে অনেকগুলো সার্ভার একে অপরের সাথে সংযুক্ত থাকে এবং একে অপরের সাথে ডাটা শেয়ার করে। এখন ডাটা সেন্টারকে তার প্রধান উদ্দেশ্য পূরণ করার জন্য ইন্টারনেটের সাথে সংযুক্ত হতে হবে। প্রপার নেটওয়ার্কিং না থাকলে সার্ভারগুলো যেমন নিজেদের মধ্যে কমিউনিকেট করতে পারবে না, তেমনি ইন্টারনেটের সাথেও সংযুক্ত হতে পারবে না। এই কারণে ত্রুটিমুক্ত নেটওয়ার্কিং অবকাঠামো তৈরি করে তা সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে হবে। সরকারি ডাটা সংরক্ষিত থাকে, তাই এই ডাটাগুলো সুরক্ষিত রাখার জন্য অনলাইন সিকিউরিটির পাশাপাশি অফলাইন সিকিউরিটির ব্যবস্থা রাখতে হয়। বিশেষ করে সন্ত্রাসী গ্রুপ বা গোয়েন্দা সংস্থা থেকে এ সকল ডাটা রক্ষা করার জন্য অনেক কড়া সিকিউরিটি সিস্টেম রাখতে হয়। প্রতিটা প্রতিটি ডাটা সেন্টার তথ্য উপাত্তের একটি বিশাল কারখানা। সেখানে সব ধরনের ইন্ডিভিজুয়াল ডাটা সহ ডাটা স্টোর করা। ডাটা সেন্টারের প্রধান পরোক্ষ কাজ হলো ইন্টারনেট সচল রাখা। ডাটা সেন্টারের প্রধান পরোক্ষ কাজ হলো ইন্টারনেট সচল রাখা এবং প্রত্যক্ষ কাজ হলো ডাটা স্টোর করা। ইন্টারনেট পাওয়া যায় এমন সকল তথ্য বিশ্বব্যাপী ছড়িয়ে থাকা বিভিন্ন ডাটা সেন্টারের সার্ভারে জমা থাকে। ডাটা সেন্টার মূলত একটি রেফ্রিজারেটর বিল্ডিং, যেখানে সার্ভারগুলোকে র্যাকের মধ্যে সারি সারি করে সাজিয়ে রাখা হয়, যাতে সার্ভারগুলো তাদের কার্যপ্রক্রিয়া একটি স্বাভাবিক তাপমাত্রার মধ্যে পরিচালনা করতে পারে। যেখানে সকল ধরনের ডাটা স্টোরেজ থেকে শুরু করে ম্যানেজমেন্ট, ব্যাকআপ সহ যাবতীয় কাজ করা হয়। মোট কথা, একটি ডাটা স্টোরের কাজ হলো সার্ভারগুলোকে তিনশো পঁয়ষট্টি দিন নিরবচ্ছিন্নভাবে সচল থাকার জন্য power, network, security, cooling system এবং অবকাঠামোগত সুবিধা প্রদান করতে হয়। মোট কথা, ডাটা সেন্টার কয়েকটি পর্যায়ক্রমিক ধাপে কাজ করে। প্রতিটি সার্ভারের হার্ডওয়্যার ও সফটওয়্যার ভিত্তিক নিরাপত্তা দেওয়া হয়। কোনো ধরনের ঝামেলা বাদে সব সময় ইন্টারনেটের সাথে কানেক্টেড রাখা হয়, টেম্পারেচার মেনটেন করা হয়। এই সকল কিছু সঠিকভাবে পরিচালনা করার পর তা প্রান্তিক পর্যায়ে কাস্টমারের কাছে পৌঁছে দেয়া হয়। ডাটা সেন্টার না থাকলে আমাদের ডাটা রাখা ও অ্যাক্সেস করার মতো সিকিউরিটি পদ্ধতি থাকবে না। অন্যদিকে ডাটা সেন্টারগুলোয় ডাটা অনেক নিরাপদ ও ত্রুটিমুক্ত থাকে। শুধু তাই নয়, সেখানে ডাটার পর্যাপ্ত ব্যাকআপ থাকায় কোনো দুর্ঘটনায় ডাটা নষ্ট হয় না।